নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই ষোলোটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, পুরো ভাগ্যটাই বদলে যাবে আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে। এই ডিসেম্বর দু হাজার পঁচিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ অত্যন্ত প্রভাবশালী গ্রহের রাশি পরিবর্তন। আর এই বছরের শেষ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বছরের শেষ মাসেই কিন্তু আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তন দেখা যেতে চলেছে। একদিকে থাকছে বৃহস্পতির অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন। পাঁচই ডিসেম্বর বৃহস্পতি কিন্তু দেখা যাচ্ছে কর্কট থেকে মিথুনে প্রবেশ করবে, অর্থাৎ বক্রী অবস্থায় একেবারে যেন আপনাদেরকে প্রভাবশালী ফলাফলগুলো দিতে চলেছে। এর পাশাপাশি বুধের রাশি পরিবর্তন রয়েছে। বুধ কিন্তু ছয়ই ডিসেম্বর বুধ একেবারে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। প্রথমত তুলা থেকে বৃশ্চিক রাশিতে, আবার উনতিরিশে ডিসেম্বর বুধ কিন্তু বৃশ্চিক থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার রাশির ঠিক একাধিক জায়গায় কিন্তু পরিবর্তনের অবস্থান। প্রথমত আপনার রাশি তৃতীয় ঘরে বৃহস্পতির যে গুরুত্বপূর্ণ গোচর, সেটা আপনাদেরকে উৎসাহ কিংবা আনন্দের মধ্য দিয়ে সময়টিকে একেবারে কাটিয়ে নিয়ে যেতে চলেছে। পুরো ভাগ্যটাই একেবারেই যেন বদলে ফেলতে পারবেন। আর এই ডিসেম্বর মাস, বছরের শেষ মাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু একাধিক পরিবর্তন দেখা যেতে চলেছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনার রাশির সপ্তম থেকে অষ্টম ঘরে, অষ্টম থেকে নবম ঘরে বুধের রাশি পরিবর্তন ঘটতে চলেছে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে সূর্যের রাশি পরিবর্তন, অর্থাৎ সূর্য ষোলোই ডিসেম্বর কিন্তু বৃশ্চিক থেকে ধনু রাশিতে প্রবেশ করবে। সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনার রাশির নবম ঘরে সূর্যের প্রবেশ ঘটবে, যার জন্য কিন্তু আপনি ভাগ্যের সঙ্গটা পাবেন কিংবা একাধিক জায়গায় আপনি অগ্রসর হতে পারবেন। যে সকল বাধা আপনি কাজকর্মের ক্ষেত্রে কিংবা টাকা পয়সা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত বাধা আপনাদের এক এক করে দূর হতে চলেছে। আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে একাধিক পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে মঙ্গলের রাশি পরিবর্তন, পনেরোই ডিসেম্বর মঙ্গল কিন্তু মকর রাশিতে প্রবেশ করে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। একাধিক কাজকর্মের ক্ষেত্রে যেমন অগ্রগতি হবে, একাধিক জায়গায় কিন্তু আপনারা শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। শুক্রের রাশি পরিবর্তন রয়েছে। শুক্রের রাশি পরিবর্তনের কারণে আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই সময় যে কোনো ধরনের টার্গেটকে পূরণ করতে পারবেন, কারণ শুক্র আপনার আপনার রাশি নবম ঘরে প্রবেশ করবে, অষ্টম থেকে নবম ঘরে। তো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী পরিবর্তন বলা যেতে পারে। অর্থাৎ যদি দেখা হয় মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্র থেকে শুরু করে টাকা পয়সা, ব্যবসাপাতি কিংবা আপনাদের সম্পর্ক, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সকল জায়গায় একটা দুর্দান্ত পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এবং দেখা যাবে যে ভাগ্যের সঙ্গটা আপনি প্রাপ্তি করবেন, পুরো ভাগ্যটা আপনাদের বদলে যেতে চলেছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের শেষ মাস খুব প্রভাবশালীপূর্ণ মাস বলা যেতে পারে। তো কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সব থেকে দুর্দান্ত সফলতা আসতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা পরিপূর্ণতা খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনার রাশির দ্বাদশ ঘরে শনির উপস্থিত, একাদশ ঘরে লাভের ঘরে উন্নতির ঘরে রাহুর উপস্থিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। কেতু আপনার রাশির পঞ্চম ঘরে, তো সেক্ষেত্রে লাভের দিশাগুলো কিন্তু ইন্ডিকেট করে যাচ্ছে। তাই আলোচনার মাধ্যমে সমস্ত বিষয় তুলে ধরবো, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ করতে পারবেন। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগোতে পারলে লাভগুলো হতে পারে কিংবা কোন কোন জায়গায় এগোতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রগতি করতে পারবেন। তো প্রথমত দেখা যাচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আপনি পরিবর্তনটা পাবেন। তৃতীয় ঘরে বৃহস্পতির এই পরিবর্তন কিংবা গোচর আপনাদেরকে লাভবান করে তুলতে পারে। আপনারা আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন, কিংবা আপনাদের যে সকল কাজ নিয়ে সমস্যা লেগে রয়েছিল এবার সেই সকল কাজের সমস্যাগুলোকে নিরাময় করতে পারবেন। বেকার বেরোজগার যারা ছিলেন তারা কিন্তু কাজকর্মের ব্যাপারে সুযোগ পাবেন। নতুন নতুন আপনারা প্রকল্প নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করতে পারেন, কারণ বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদেরকে প্রভাবিত করতে পারে। যে সকল কাজকর্মের জায়গায় আপনি কঠিন পরিস্থিতি নিয়ে ভুগছিলেন, এবার সেই সকল কঠিন কাজগুলোকে আপনারা খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন, কারণ সময়টা দুর্দান্ত সময়। আপনার রাশির পঞ্চম ঘরে কেতুর অবস্থান, রাহুর দৃষ্টি পঞ্চম ঘরে, যেটার কারণে যে কোনো কাজে একটা দুরন্ত গতিবেগ আপনি খুঁজে পেতে পারেন। বুদ্ধিমত্তার প্রখরতা তৈরি হতে পারে। যে কোনো ক্রিটিক্যাল কাজকে, কঠিন কাজকে আপনারা কিন্তু সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। আজ থেকে ডিসেম্বর মাসটা খুব দুর্দান্ত বলা যেতে পারে। একেবারে এই ডিসেম্বর মাসের মধ্যে, বছরের শেষ মাসের মধ্যে আপনারা বেকার বেরোজগারি প্রবণতা দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, এবার আপনারা বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন, কারণ নবম ঘরে ভাগ্যের স্থানে সূর্য শুক্রের প্রবেশ, বৃহস্পতির দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে এই মাসেই কিন্তু আপনি শুভ ফল খুঁজে পাবেন। আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যে, অর্থাৎ বছরের শেষ মাস খুব দুর্দান্ত হতে চলেছে। আপনারা রাজনৈতিক জায়গায়, সামাজিক কাজকর্মের ক্ষেত্রে পারদর্শিতা দেখাতে পারবেন।
বিশেষ করে অর্থের আনাগোনা কিংবা টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন। কারণ আপনার রাশির একাদশ ঘর লাভের ঘর বলা হয় যাকে, তো সেই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে রাহুর অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান। এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে মঙ্গলের দৃষ্টিও সেই জায়গায় ইতিমধ্যে রয়েছে, তার পাশাপাশি বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে লক্ষ্য করতে পারবেন যে হঠাৎ করে একটা অর্থের লাভ কিংবা অর্থের আনাগোনা আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু আপনারা অর্থ সংক্রান্ত বিষয়ের চিন্তাটাকে দূর করতে পারবেন। আর্থিক লাভ হতে পারে, অর্থ সংক্রান্ত উদ্বেগগুলো দূর হতে পারে। আপনারা যারা কোনো ধরনের লোন ধার নিয়ে চিন্তিত রয়েছিলেন, রাহু, বৃহস্পতি এবং মঙ্গলের এই দুর্দান্ত গুরুত্বপূর্ণ গোচর একাদশ ঘরে, যার প্রভাবে কিন্তু শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। হঠাৎ করে একটা লাভের ইঙ্গিত রয়েছে, হঠাৎ করে একটা উন্নতির পথ খুঁজে পাবেন। আপনার সমস্ত রকম টাকা পয়সার অভাবগুলো দূর হতে পারে। যে জায়গায় আপনি অভাবের কারণে এগোতে পারছিলেন না, এই বছরের শেষ মাস ডিসেম্বর মাসের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যেই শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি আপনারা দেখবেন যে সম্পর্কের মধ্যে পরিবর্তন, যেমন প্রেমের সম্পর্কে আপনারা জটিলতাগুলো থেকে ধীরে ধীরে বেরোতে পারবেন। প্রেম জীবনে যে সমস্যা, প্রেম জীবনে যে উদ্বেগ নিয়ে আপনারা ছিলেন, এবার কিন্তু উদ্বেগগুলোকে মেটানোর চেষ্টা করলে মেটাতে পারবেন। কারণ রাহু কেতুর দৃষ্টি, কেতু রাহুর দৃষ্টি কেতুর অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার রাশির পঞ্চম ঘরে। পঞ্চম ঘর প্রেমের ঘর, তো সেই জায়গায় আপনাকে বেশ খানিকটা সাবধানতা বজায় রেখে চলতে হবে। কিন্তু এই সময় যত আপনি ঝগড়াঝাটি অশান্তিগুলোকে এড়িয়ে চলবেন তত সুফল পাবেন। তবে প্রেমের সম্পর্কে নতুনভাবে জড়িয়ে পড়তে পারেন, কিংবা হঠাৎ করে প্রেম থেকে বিবাহ হওয়ার একটা প্রস্তুতি তৈরি হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার রাশির সপ্তম ঘরে বুধের অবস্থান প্রথমত, তারপরে অষ্টম ঘরে বুধের রাশি পরিবর্তন ঘটবে। তো সেক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে প্রথমত আপনারা আপনাদের বিবাহিত জীবনে পরিপূর্ণতা নিয়ে থাকবেন। যারা দীর্ঘ সময় ধরে অশান্তি ঝগড়াঝাটিতে জড়িয়ে রয়েছিলেন, এবার আপনার বিবাহিত জীবনে আপনারা পরিপূর্ণতা খুঁজে পাবেন। আপনারা যত দ্রুত গতিবেগ নিয়ে সাবধানতার সঙ্গে চলতে পারবেন, ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু সমাধানের সূত্র খুঁজে পাবেন। ইতিমধ্যে অনেকেই ঝগড়াঝাটি অশান্তির মধ্যে রয়েছেন, তবে আজ থেকে এই বছরের শেষ মাস ডিসেম্বর মাসের মধ্যে আপনারা সমস্ত অশান্তি ঝগড়াঝাটি সব কিছুকে দূর করে ফেলতে পারবেন, মনের শান্তি পাবেন, মনের সমস্ত বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন।
এর পাশাপাশি দেখা যাচ্ছে যে যারা শারীরিক বিষয় নিয়ে সমস্যায় ছিলেন তারাও কিন্তু শারীরিক সমস্যার সমাধান খুঁজে পাবেন। তবে কাজকর্মের ব্যাপারে অতিরিক্ত প্রেশার নেওয়া থেকে দূরে থাকুন। বিশেষ করে খরচের দিকে লাগাম দিন। অর্থের আনাগোনা, টাকা পয়সার আনাগোনা থাকবে। দ্বাদশ ঘরে শনির অবস্থান কিছুটা প্রেশার করে তুলতে পারে, খরচের জায়গাটাকে আপনার বাড়িয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে খেয়াল রাখুন, কাজকর্মের জায়গায় আপনি কোনো ভুল যাতে না করেন সেদিকে খেয়াল রাখুন। সৎচিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নিয়ে গিয়ে চলুন। যত আপনি ভুল ত্রুটিগুলো থেকে দূরে থাকবেন, আপনি যত সাবধান সাবধানতা কিংবা সততার সঙ্গে প্রতিটি কাজকে করতে পারবেন, আজ থেকে একেবারে ডিসেম্বর মাসের মধ্যেই সমস্ত রকম পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। শারীরিক অসুস্থতা নিয়ে যারা ইতিমধ্যে ভুগছেন, স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। আপনারা যদি গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা কোনো ধরনের অন্যান্য শারীরিক সমস্যা নিয়ে ভুগছেন তাহলে স্বাস্থ্যের প্রতি যত্ন রাখুন। খুব শীঘ্রই আপনারা শারীরিক সুস্থতা ফিরে পাবেন। মনের বিভ্রান্তি দূর হবে, কারণ গ্রহের যে রাশি পরিবর্তন এই ডিসেম্বর মাসে, সেক্ষেত্রে কিন্তু নানান ধরনের পরিবর্তন, তৃতীয় ঘরে বৃহস্পতির পরিবর্তন উৎসাহে আপনাকে ভরপুর করে তুলবে। আপনি মানসিক শান্তিটা খুঁজে পাবেন। তবে পরিবারের দিকে খেয়াল রাখুন, পারিবারিক সদস্যদের দিকে নজর রাখার চেষ্টা করুন। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো ভাগ্যটাই বদলে যাবে। এই ষোলোটি ভবিষ্যৎবাণী সত্যি হবে। আজ থেকে ডিসেম্বর মাসের মধ্যে একেবারেই যেন পরিবর্তন খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাঁচিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।